নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আলোচনা করব বিভিন্ন রাজ্যের লোকনৃত্য নিয়ে, ফক ড্যান্স লোকনৃত্য, যেগুলো তোমাদের কোনো না কোনো পরীক্ষায় অর্থাৎ তোমাদের ডব্লিউপি, কেপি, ডব্লিউপিএসআই এবং রাজ্যের যত এক্সাম রয়েছে সমস্ত এক্সাম, এমনকি তোমাদের পঞ্চায়েত দপ্তরও এখান থেকে কোশ্চেন আসতে পারে এবং তোমাদের S S C, M T S, G D constable, C H S L, C G L সমস্ত পরীক্ষায় তোমাদের একটা থেকে দুটো কোশ্চেন এইখান থেকে থেকেই থাকে, প্রতিবার থাকে, প্রতিটা শিফটে থাকে। সুতরাং এখান থেকে এক নাম্বার অবশ্যই তোমাদের পাক্কা হবে ডব্লিউবি যে কোনো এক্সামে। তো চলো আমরা ক্লাসটা শুরু করব আজকে ভারতের লোকনৃত্য অর্থাৎ Indian folk dance in which state, অর্থাৎ বিভিন্ন রাজ্যের ফক ড্যান্স অর্থাৎ লোকনৃত্য নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশানগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর আমাদের অন্যান্য যে টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজ সেগুলো আমাদের ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। তো চলো আমাদের ক্লাস আজকে শুরু করে দিই। তো আজকে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে সুকনি। সুকনি এটি কোন রাজ্যের লোকনৃত্য? সুকনি কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটক, ত্রিপুরা, আসাম এবং গুজরাট। এখানকার যে অপশান নাম্বার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ কর্ণাটক। কর্ণাটকের রাজ্যের লোকনৃত্য হলো সুগনি। পরবর্তী কোশ্চেন সরহুল। সরহুল কোন রাজ্যের লোকনৃত্য? সরহুল কোন রাজ্যের লোকনৃত্য? তোমাদের অপশান রয়েছে নাগাল্যান্ড, মিজোরাম, ঝাড়খণ্ড, পাঞ্জাব। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option number C Jharkhand. Jharkhand হলো সরহুল যে লোকনৃত্য সেটা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের। পরবর্তী তিন নম্বর কোশ্চেন পন্থী। পন্থী এটি কোন রাজ্যের লোকনৃত্য? পন্থী লোকনৃত্য বিহার, ছত্তিশগড়, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি ছত্তিশগড়। ছত্তিশগড়ের লোকনৃত্য হলো পন্থী। পরবর্তী কোশ্চেন আছে চার নম্বর কোশ্চেন ডান্ডিয়া। ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? অপশান আছে গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, মহারাষ্ট্র। তোমাদের option number A right answer হয়ে যাবে গুজরাট। ডান্ডিয়া হলো গুজরাটের লোকনৃত্য, গুজরাটের লোকনৃত্য ডান্ডিয়া। পরবর্তী কোশ্চেন আছে কুচিপুড়ি। কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় লোকনৃত্য? তোমাদের অপশান রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কেরালা। এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের লোকনৃত্য হলো কুচিপুড়ি, অত্যন্ত ফেমাস, এসএসসি সব থেকে পছন্দের এবং তোমাদের ডব্লিউবিপিতেও অনেকবার এটা রিপিটেড কোশ্চেন আছে। কুচিপুড়ি কোথাকার লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশের। পরবর্তী কোশ্চেন বিহু। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা লোকনৃত্য, যেটা প্রতিবার কোশ্চেন তোমাদের এসএসসিতে প্রতি শিফটটা থাকে এবং ডব্লিউবিপিতেও তোমাদের অনেকবার রিপিট হয়েছে। বিহু কোন রাজ্যের লোকনৃত্য? পাঞ্জাব, মণিপুর, আসাম, গুজরাট। সুতরাং তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, আসামের লোকনৃত্য হলো বিহু এবং আসামের আরেকটা লোকনৃত্য আছে সেটা হলো সাত্রিয়া। ওকে, সাত্রিয়াও কিন্তু আসামের একটি প্রচলিত লোকনৃত্য। পরবর্তী পরবর্তী তোমাদের কোশ্চেন আছে সাত নম্বর কোশ্চেন, সাভারি। সাভারি আর মুনরি এটি কোন রাজ্যের লোকনৃত্য? সাভারি, মুনরি এ দুটি হলো মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা। এই দুটো হলো তোমাদের উড়িষ্যা রাজ্যের লোকনৃত্য। এবং উড়িষ্যার আরেকটা লোকনৃত্য আছে, সেটা তোমরা সকলে জানো, ওড়িশি। ওড়িশি ড্যান্স, সেটা হচ্ছে উড়িষ্যার। পরবর্তী আছে আমাদের রাউত। রাউত কোন রাজ্যের লোকনৃত্য? রাউত তোমাদের অপশান আছে ছত্তিশগড়, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাজস্থান। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, ছত্তিশগড় হলো রাউত। রাউত হলো ছত্তিশগড়ের লোকনৃত্য। এছাড়া ঘুমোরও আছে ছত্তিশগড়ে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে, তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের তোমরা যদি আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের সমস্ত ক্লাস তোমরা আর কোথাও পাবে না, ঠিক আছে। শুধুমাত্র এই একটা মাত্র YouTube channel All India Rankers, সেখানে তোমরা সমস্ত কিছু ইম্পর্ট্যান্ট যেগুলো একদম এক্সাম ওরিয়েন্টেড, এক্সামে যেগুলো আসবে সেগুলো এখানে করানো হয়ে থাকে, অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং বারবার যেগুলো রিপিটেড কোশ্চেন সেগুলোই আমরা নিয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস থেকেও কোশ্চেন নিয়েছি এবং রাজ্যের ডব্লিউপি, কেপি কনস্টেবল এবং এসআই থেকেও কোশ্চেনগুলো আমরা নিয়েছি। এছাড়া রাজ্যের তোমাদের পিএসসি মিসলিনিয়াস থেকে কিছু কোশ্চেন আমরা নিয়েছি বাছাই করা এবং ক্লার্কশিপ থেকে কোশ্চেন কিছু নিয়েছি। সুতরাং সমস্ত এক্সামের জন্য তোমাদের হেল্পফুল হবে এই ক্লাসগুলো। আমরা টপিক ওয়াইজও সিরিজ চালু করেছি এবং আগের বছরে যত কোশ্চেন রয়েছে সেগুলোরও সিরিজ চালু করে দিয়েছি। ডব্লিউপি স্পেশাল ব্যাচ তো তোমাদের রয়েছে, সেটা হচ্ছে আমাদের প্লেলিস্টে তোমরা চেক করে নাও, আমাদের প্লেলিস্ট তোমরা চেক করে নাও। All India Rankers চ্যানেলে গিয়ে আমাদের প্লেলিস্টটা চেক করে নেবে, সেখানে দেখতে পাবে যে ডব্লিউপি সমস্ত আগের বছরের কোশ্চেনগুলো তোমরা চ্যাপ্টার ওয়াইজ দেখতে পাবে এবং সাল সাল অনুযায়ী তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেন আজকে আমাদের রয়েছে নয় নম্বর কোশ্চেন, ভাংড়া। ভাংড়া আর গিদ্দা এই দুটো কোন রাজ্যের লোকনৃত্য? অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ফেমাস লোকনৃত্য, রাজস্থান, পাঞ্জাব, গুজরাট, উত্তরাখণ্ড। সুতরাং এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের সেটা হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবের লোকনৃত্য হলো তোমাদের গিদা ভাংড়া। গিদা ভাংড়া হলো তোমাদের পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য। পরবর্তী আমাদের কোশ্চেন দশ নম্বর কোশ্চেন আছে কাজরি। কাজরি লোকনৃত্য এটি কোন রাজ্যে অবস্থান করছে, অর্থাৎ কোন রাজ্যের কাজরি লোকনৃত্যটা, এটা কোন রাজ্যের লোকনৃত্য? কাজরি তোমাদের অপশান আছে বিহার, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং কেরালা। এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, উত্তরপ্রদেশের লোকনৃত্য হচ্ছে তোমাদের কাজরি। এবং কত্থক অত্যন্ত ফেমাস এবং এটা এক্সামে কিন্তু বহুবার জিজ্ঞাসা করেছে, কত্থক কোথাকার লোকনৃত্য? উত্তরপ্রদেশের। আর কাজরি কোথাকার? এটাও উত্তরপ্রদেশের লোকনৃত্য। চলো নেক্সট কোশ্চেন এগারো নম্বর, পাইকা। পাইকা এটা কোন রাজ্যের লোকনৃত্য? এটা ডব্লিউবিতে দু তিনবার এসেছে এই কোশ্চেনটা। পাইকা এটি কোন রাজ্যের লোকনৃত্য? ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মিজোরাম, তামিলনাড়ু। এটা যেটা রাইট অ্যান্সার হবে option number A, Jharkhand. Jharkhand হলো পাইকা, পাইকা হলো ঝাড়খণ্ডের লোকনৃত্য।
পরবর্তী কোশ্চেন আছে গরবা। গরবা কোন রাজ্যের লোকনৃত্য? তোমরা সকলে জানো, অত্যন্ত ফেমাস এসএসসির এটা। গরবা হলো উড়িষ্যা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, গুজরাট। সুতরাং এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, গুজরাটের লোকনৃত্য হলো গরবা। গরবা কোথাকার লোকনৃত্য? গুজরাট রাজ্যের লোকনৃত্য হলো গরবা। পরবর্তী গের। গের কোন রাজ্যের লোকনৃত্য? গের কোন রাজ্যের লোকনৃত্য? অপশান আছে সিক্কিম, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, রাজস্থান। রাজস্থানের যে লোকনৃত্য সেটা হলো গের। পরবর্তী আছে কোশ্চেন, তোমাদের এর আগে বলেছিলাম যখন আসাম আলোচনা করছিলাম আসামের লোকনৃত্য, তখন বলেছিলাম সাত্রিয়া, বিহু বলেছিলাম, আর একটা হচ্ছে সাত্রিয়া। সাত্রিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তোমাদের অপশান আছে গুজরাট, পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম। তোমাদের বলে দিয়েছিলাম যে সাত্রিয়া কোথাকার? আসাম। সুতরাং অপশান নাম্বার ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আসাম, লোকনৃত্য হলো সাত্রিয়া। পরবর্তী কোশ্চেন আছে লাবণী। লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? অপশান আছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Maharashtra. Maharashtra হলো লাবণী কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্রের। মহারাষ্ট্রে আরেকটা ফেমাস লোকনৃত্য আছে, সেটা হলো তামাশা। তামাশা লোকনৃত্য কিন্তু মহারাষ্ট্রের অত্যন্ত ফেমাস একটি লোকনৃত্য। পরবর্তী কোশ্চেন আছে আমাদের পাণ্ডবনী। পাণ্ডবনী এটি কোন রাজ্যের ফোক ড্যান্স অর্থাৎ লোকনৃত্য? অপশান আছে তোমাদের ছত্তিশগড়, উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার এ, ছত্তিশগড়। ছত্তিশগড় হলো পাণ্ডবনী রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য। পরবর্তী আছে আমাদের কোশ্চেন নটঙ্কি। নটঙ্কি এটি কোন রাজ্যের লোকনৃত্য? নটঙ্কি হয়ে যাচ্ছে তোমাদের রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ। এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, উত্তরপ্রদেশ, অর্থাৎ ইউপি, উত্তরপ্রদেশের কত্থক এবং নটঙ্কি এগুলি হলো উত্তরপ্রদেশের ফেমাস কিছু লোকনৃত্য। পরবর্তী কোশ্চেন আছে আমাদের জাকসাগান। জাকসাগান এটি কোন রাজ্যের লোকনৃত্য? জাকসাগান এটি কোন রাজ্যের লোকনৃত্য? এটা প্রিভিয়াস ইয়ারের এমটিএস দু হাজার তেইশ, দু হাজার বাইশ তোমরা দেখে নেবে, অনেক অনেকবার এটা রিপিট হয়েছে। জাকসাগান, জাকসাগান এটা কোন রাজ্যের লোকনৃত্য? এটা হয়ে গেল তোমাদের Punjab, Tamil Nadu, Karnataka, Maharashtra. Option number C Karnataka হয়ে যাবে রাইট অ্যান্সার। জাকসাগান হলো কর্ণাটক রাজ্যের একটি ফেমাস জনপ্রিয় লোকনৃত্য। পরবর্তী কোশ্চেন আছে ঘুমর। ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? আর তোমাদের বলে রাখি এসএসসি এমটিএস, এসএসসি এমটিএস অত্যন্ত ফেমাস এবং এসএসসি এমটিএসেরও তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে খুব তাড়াতাড়ি। ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর হচ্ছে তোমাদের রাজস্থান, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, কেরালা। সুতরাং এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, রাজস্থান। রাজস্থানের ফেমাস লোকনৃত্য হলো ঘুমর। ঠিক আছে, পরবর্তী এবং আজকের আমাদের হয়তো লাস্ট কোশ্চেন, সেটা হয়ে যাচ্ছে রাউফ। রাউফ কোন রাজ্যের লোকনৃত্য? রাউফ অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য, এটাও অনেকবার এসএসসিতে রিপিট হয়েছে, এগুলো প্রায় আমি বলতে গেলে যদি তিন বছরের লাস্ট কোশ্চেন দেখি তো তিন বছরের প্রতিটা শিফটে একটা করে কোশ্চেন এগুলো থাকেই থাকে। সুতরাং রাউফ যে লোকনৃত্য সেটা হয়ে যাচ্ছে তোমাদের রাজস্থান, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, আসাম। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, জম্মু কাশ্মীরের, স্পেশালি জম্মু কাশ্মীরের যে জনপ্রিয় লোকনৃত্য সেটা হয়ে গেল রাউফ। রাউফ হচ্ছে জম্মু কাশ্মীরের লোকনৃত্য। আর সর্বশেষ তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে, যেটা হলো কথাকলি। এটা হোমওয়ার্ক বলতে পারো। কথাকলি এটি কোন রাজ্যের লোকনৃত্য, এটা অবশ্যই তোমরা সকলে কমেন্টে অ্যান্সারটা দেবে, ঠিক আছে? আর সকলে অবশ্যই লাইক করবে যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে ডিসলাইকের অপশান আছে, সেটা করতে পারো, ঠিক আছে? আর যদি এই ধরনের ক্লাসগুলো তোমরা পেতে চাও আমাদের ইউটিউব চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। All India Rankers A I R বলে রয়েছে যেটা, সেটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটাও তোমরা দেখতে পাচ্ছ All India Rankers A I R বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে এগুলো সব লিঙ্কগুলো দেওয়া আছে। পরবর্তী আমাদের ফেসবুক পেজ আছে যেটা All India Rankers A I R বলে রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে সকলে, ঠিক আছে? সমস্ত আপডেট সমস্ত কিছু সঙ্গে সঙ্গে তোমরা পেতে টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট সবার প্রথম দেওয়া হয়। আর ইউটিউব চ্যানেল তো রয়েছে, আর সমস্ত কিছু যে জেনুইন ইনফরমেশান সব কিছু আমাদের তরফ থেকে দেওয়া হয়। আর এই ধরনের ক্লাসগুলো পেতে চাইলে আমাদের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে চেক করে নাও, যাতে কোনো ক্লাস তোমাদের মিস না হয়ে যায়, ঠিক আছে? বেল আইকনটা প্রেস করে রাখো, কোনো ক্লাস এমনিও মিস হবে না। আর তোমাদের আপকামিং যে এক্সামগুলো সেগুলো মোটামুটি রিজিউম হয়ে যাবে। তোমাদের মোটামুটি তোমাদের আপকামিং যে এক্সাম রয়েছে ডব্লিউবিপির এক্সাম, সেগুলো তোমাদের ফার্স্ট জেল পুলিশ ওয়ার্ডার দিয়ে শুরু হবে, আর সেটা তোমাদের হতে চলেছে আগামী জুন জুলাই মাসের দিকে, ঠিক আছে? তারপর থেকে তোমাদের কলকাতা পুলিশ, তারপর বেঙ্গল পুলিশের এক্সাম হবে। তো ভিডিওটি অবশ্যই তোমরা সকলে লাইক করে দিও। ওয়ান থাউজেন্ড লাইকের একটা টার্গেট রয়েছে, আজকে সেটা কমপ্লিট করে দিও, ওয়ান থাউজেন্ড লাইক অবশ্যই আশা করি তোমরা সকলে করবে, সকলের সাথে শেয়ার করবে। আর তোমরা সকলে এক একজন মিলিয়ে অন্তত দশটা করে শেয়ার করবে, ঠিক আছে? আচ্ছা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে, আর কিছু বলবো না। পরবর্তী আবার ক্লাসে দেখা হবে, ধন্যবাদ।
তাড়াতাড়ি।